এই প্রাণ Gita lifestyle-এর আমি গীতা, আজকে একটা মাসির বাড়িতে এসেছি, এই দেখো।
ছিল রে। শেষের দিনে সেই জন বিনে কে তোর আপন ছিল রে। হরি বল বলিয়া তোরে বাড়ি বাই করব রে শেষের দিনে সেই জন বিনে কে তোর আপন ছিল রে। বাপও কান্দে, ভাইও কান্দে, সম্পদের লাগিয়া গো শেষের দিনে। এরে হাগল রে, সেই জন বিনে কে তোর আপন ছিল রে। গোপরের জাটা দিয়ে তোরে হরি বল বলিয়া বাড়ি বাই করব রে শেষের দিনে। সেই জন হাঁটা মনোহরে, সেই জন বিনে কে তোর আপন ছিল রে।
আচ্ছা, তোমার গানটা তো, হ্যাঁ, অনেকে দেখবো।
বাপ কান্দে, ভাইও কান্দে, সম্পদের লাগিয়া রে, সম্পদ না রে গাড়াবারে।
আচ্ছা, শোনো, তোমার গানটা তো অনেকে দেখবো, তোমারও দেখবো, তুমি কি তারার কাছে কিছু কইবা?
রে, কিতা কথা, আর বাচ্চা আর একদিন চাই যা, ভাঙা টারা আগুন লাগিয়া ঘর বাড়ি পুড়ে গেছে। হ্যাঁ। আমার কমিটি এখন ঘর দিছে, আমি ঘরে থাকতে পারি না, বাইরে থাকতে পারি না। আমার জলের ফিল্টার আছে না, ফিল্টার গরম আগুন। সরকারের ঘর দিছে, অর্ধেক ঘর তুলে হালে রেখে। আর টিয়া দিল কত কত তুলে। ওই মানুষ বাচ্চা জল আনিয়ে খাই। কিতা করবো? ফিল্টারে জল খাইতে না, আগুন ঘর।
আচ্ছা, যারা তোমার, শোনো, তোমারে যে অনেকে দেখবো।
গরম, গরম। তোরা আয়া হগলে আমারে দেখা যা, আমার ঘরটা দেখা যা।
তুমি তারার
তোর কাছে আমার অনুরোধ।
তারার একটু
তোরা দেখা যাইলে তো তোরা বিশ্বাস হইব, বুঝছি? আইয়া দেখা যা।
একটু আশীর্বাদ করো সবাই।
কবে আইবি আমার কই, আগের দিন কই। আচ্ছা, খাবার তার না, আগের দিন কইলে হান খাবাম, আর মতো হান খাবাম।
আর? আর কিছু?
আর চা খাবাম, বিস্কুট খাবাম। আর বালা বড় কিছু খাইতে না, আর কিছু খাবার চাচ্তাম না।
আর কিছু খাবা?
চা, বিস্কুট, পান, এরপর আমার ঘরটা
না, তারার কাছে তুমি কিছু চাইবা?
ঘরটা দেখে গেলে বিশ্বাস হইব।
তারার কাছে শোনো না, তুমি তারার কাছে কিছু চাইবা?
কিতা চামাই, আজ হইলে ভিক্ষা করো, না কাল হইলে ভিক্ষা করো। তবে সবাই সংসার।
না, না, এমনি ভালো।
কার কাছে আমি কি দাবি করবো?
কিছু চাই না।
দাবি করবার মতো দাবি নেই।
কিচ্ছু চাইতো না।
না, দাবি করবার রাস্তা নাই।
কানে কম
দাবির একটা রাস্তা লাগে, সবাই সংসার আছে। আটাদি, ভাতাদি, ভাতাদি, বুতাদি খালি দাবি করলে মানুষের কাছে হইব? তার তার ক্ষমতা থাকার লাগবে তো আমার ধরনে। তাইলে একজনের মনে কষ্ট দিয়ে তো লাভ নাই। তো এমনি মা মাসি বুকে রেখো, বুকে থাকো মা মাসি, আদরে থাকো মা মাসি আমার।
তো তোমার কিছু
আমি কোনোদিন কেউ লগে কাজ্জা করি না, আমার লগে কাজ্জা লাগে আমি একটা চুলকি দিলাম, আগের কথা চুলকি দিলাম।
আমি।
আচ্ছা, তোমার লগে কেউ কাইজ্জা শোনো না, কেউ কাইজ্জা করতো না।
আমার পোলা নাই, বাড়ি নাই, ঘর নাই, ভাঙা টারা পইরা থাকি। তার উপরে আমার লগে কাইজ্জা লাগে। ওই কাইজ্জা লাগে, জগাইয়া জগাইয়া গো, জগাইয়া জগাইয়া গো। আমার জাগা লইব, বাড়ি লইব, এগুলোর লগে কাইজ্জা। নাইলে ভালো আমার লগে কাইজ্জা লাগে।
ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ।
আসি।
Tata, bye bye. হ্যাঁ, আবার আইও, হ্যাঁ? যা, বাজাইছি না।
সত্যি, কিছু কিছু মানুষ আছে না, মানে তালে তালে চলতে পারলে খুবই ভালো। খুবই ভালো, মানে যেটা কইব ওইটাই কইব। যেহেতু একটু কমই শুনে, তাহলে তালে তালে চলন লাগে আর কি। তো ঠিক আছে, আমার কে কে ভালো লাগছে একটু কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে একটু লাইক করো, শেয়ার করো, একটু কমেন্ট করো। Okay, bye, tata.